ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনে জয়লাভ, আসলে এই জয়লাভ কি আসলে জাতীয় নির্বাচনে আসলে কোনো ধরনের প্রভাব ফেলবে কিনা এই জয়লাভ আসলে কোনোভাবে?
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস যদি দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর থেকে এই বাংলাদেশ প্রতিষ্ঠার ইতিহাস যদি আমরা দেখি, ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, পরবর্তী নব্বইয়ের আন্দোলন, চব্বিশের জুলাই আন্দোলন, প্রত্যেকটাতে একটা বিশাল ভূমিকা ছিল। তো অতীতের ডাকসুতে যারা নির্বাচিত হয়েছে তাদের ব্যাপারেও আমরা তাদের ব্যাপারে আমরা দেখেছি যে তারা বড় ভূমিকা রেখেছে। আমরা প্রত্যাশা করেছি যে জুলাইয়ের এটার মধ্য দিয়ে জুলাইয়ের যে পরবর্তী যে প্রজন্ম, তাদের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে এবং এটা রাজনীতিতে অবশ্যই প্রভাব পড়বে। রাজনীতিবিদরা এখন নতুন করে ভাবনার সুযোগ আছে যে জুলাইয়ের যে জনতা, ছাত্র জনতা যারা আছে তারা কি চিন্তা করে, এটা দৃশ্যমান হবে আর কি আগামী নির্বাচন ইনশাল্লাহ আর কি।
নির্বাচন যে প্রক্রিয়াতে হয়েছে, নির্বাচন কমিশন যে ভূমিকা রেখেছে, আসলে এটাতে আপনারা সন্তুষ্ট কিনা, বা এই প্রক্রিয়াতে আসলে জাতীয় নির্বাচন হলে আসলে সেখানে নিরপেক্ষ নির্বাচন বা একটা সুষ্ঠু ধারা নির্বাচন এই প্রক্রিয়ার মধ্যে গেলে আসলে সম্ভব কিনা, কি মনে করেন?
দেখুন, নির্বাচনের বিষয়টা আসলে ভিন্ন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভোটার ছিল প্রত্যেকেই ওয়েল এডুকেটেড এবং সারা দেশের সবথেকে বড় মেধাবীরা সেখানে। তো তাদের একটা নির্বাচন আর জাতীয় নির্বাচন যেটা হবে একদম আম পাবলিকের, যেখানে যেমন উচ্চশিক্ষিত ভোট দিবে, নিম্ন যারা আছে অশিক্ষিত যারা কোনো ধরনের শিক্ষার তারাও ভোট দিবে। কাজেই দুইটার মধ্যে ডিফারেন্স আছে। তবে আমরা প্রত্যাশা করছি যেমন উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা সংগঠিত হয়েছে শুরুর দিকে, সেটাকে আমরা সাধুবাদ জানাই যে এটা এরকম হলে ভালো। তবে শেষ মুহূর্তে শেষ দিকে এসে দুপুরের পর থেকে আমরা যখন দেখেছি যে একটা পক্ষ বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে, তখন বিপরীত পক্ষ থেকে বারবার ওই পূর্বের মতো করেই আবার আগের মতো নির্বাচন বানচাল করার যে প্রক্রিয়াটা, তা এটা আসলে ভালো কোনো কথা নয় আর কি।
নির্বাচনকে বানচাল করা একটা চেষ্টা।
আমরা প্রত্যাশা করবো আগামীতে রাজনীতিবিদরা এটা পরিহার করার চেষ্টা করবে।